এটা আরেকজনটা করছে।
লাগবে না। ইয়া 150 টাকার মশলা।
কি 150 টাকার মতো
ওই মিক্স কেমনে কেমনে দাম দেয়?
কিটা করতেন মানে বিরিয়ানি এগুলো লাগে?
হ্যাঁ, বিরিয়ানি করলে।
ভাই কেউ তো চান না।
না, এটা ইউটিউব লাইভ, এটা কি সবাই চাইবে না? এটা শুধু যারা আমার চ্যানেলে আছে তারাই।
আমি দেখি।
এলাচি ছাড়া, এলাচি ছাড়া, এলাচি দিন না।
হ্যাঁ, শালার বাদাম চেহারা মনে হয় যে বিশাল বিশাল কিছু একটা।
লাইভে 3 বাদাম দেন।
ভাই বিরিয়ানির জন্যই তো গা এরা সেই ছাড়া জিরে টিরে সব মিলে গে।
হুম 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 হুম, এলাচি আছে। হুম হুম হুম। আপনি ইয়ে করেন, জিরা 100 গ্রাম দিয়ে দেন আপনি আলাদা, এটা বালা।
এটা তো ফ্যান্টাস্টিক বুদ্ধি।
জিরা 4 কেজি মাটন নন যাইব।
ও দিতেন, ও দিতেন।
হুম, না, নিজের ঘরে পাকাইতেন
ও দে দে দে। আর কি দিয়েছেন তো? লং হচ্ছে গ্রাম দে।
দেন। এখানে কত দূর? কত?
এখানে 70 টাকা।
এই 100 জন তাহলে আর 150 টাকার বাকিটি মিলিয়ে দেন, কমাই হলে কমাই, অসুবিধা নেই।
হ্যাঁ,
আবার বিরিয়ানি মশলা
তাহলে আর বাকি রয়েছে কি? গোলমরিচ, লং, এলাচি।
এই নি,
এই তো এলাচি তো আছে বলে।
এলাচি আছে,
ও ভাই আমি লাগতে দেই না।
চ্যানেলে না, চ্যানেলে লাইভে দেখ, লাইভে চাই।
আপনার চ্যানেলের নাম কি?
বাদাম দেন 50 গ্রাম দিয়ে দেন, 50 গ্রাম খাইবে তো মনে হয়। এই দিবেন।
আর
আর বিরিয়ানি মশলা দিয়ে দেন
একটা বিরিয়ানি মশলা দে।
একটা দিয়ে চাইলে।
ইয়েটা লাইভটা আমি দেন।
3.5।
3.5 কেজি রে।
হ্যাঁ, মুরগি আছে আর কি আরো 3 কেজি।
ওই খোলা মশলা দিবেন না?
হুম,
আকাশ ভাই, এদিন গেছেন গ্যাস নিছি, সিলিন্ডার আনছি।
অন আনছস, অন আনছস।
আমি ওই বেড়াইতাম গেছি একটু বুঝলে,
পেঁয়াজ কত করে?
120।
আনি দিছি তো। হ্যাঁ, ওকে।
এই ইয়ে
টিভি একটা একটা।
এই কোন দেশি বেশ?
রিয়ালসি।
আরে তো 150 আছে নি। এই যে
ভাই দেন অন হইব।
মায়ের মাথা
13 জন আছে।
13 চলে।
এই এরই অবস্থা।
সালাম আলাইকুম।
বই।
সালাম।
পেঁয়াজ কোন দেশে কয় এলসি? তো এলসি তো জানি, তো দেশের নাম আছে না নি?
এই কোন দিকে গেছে?
ইন্ডিয়ান।
এলসি, এলসির মিনিং কি দেয়?
লেটার অফ ক্রেডিট বাহির থেকে আসছে।
এটা আপনার ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ, সংক্ষেপে কই দিছি আমরা, বুঝলেন?
আরে ভাই, অর্থাৎ বাইক থেকে আসছে, তবে এই দেশের না আর কি, এটাই বুঝাইতে চাইছি আর কি।
এলসি মানে বাহির থেকে আসছে, আমরা বুঝি, যারা এই লাইনে আছে তারা বুঝে, কিন্তু কোন দেশের
হ্যাঁ হ্যাঁ, মানে বাইক থেকে আসছে কোন দেশ?
ইন্ডিয়া ছাড়া আর কোন দেশে বুঝেন না?
ইন্ডিয়ার কথা।
না আছে।
হ্যাঁ, ইন্ডিয়ার কথা কইলে
ইন্ডিয়া বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজ নাই, আর বাকিগুলা মিশর টিশর যেটি আইয়ে এটি লাল বড় বড়, আবার তুর্কির পেঁয়াজ আইয়ে উলদে উলদে সাদা সাদা।
মিশরি পেঁয়াজ হলো লাল ইয়া বড় বড় পেঁয়াজ, তুর্কি পেঁয়াজ সাদা সাদা আরো বড়।
হ্যাঁ, আর আপনার পাকিস্তানি যেটা, এটা বাংলাদেশিরা খায় না।
আরো বাবা, হেডি কিন্তু বাংলাদেশে দিছে। তবে পেঁয়াজের যে ব্যাপারটা, একটা হইলেই হইল, আমি মনে করি
না, বাংলাদেশের আবহাওয়ার লগে ইন্ডিয়ানটাই সেরা।
হ্যাঁ, এটা ঠিক।
ইন্ডিয়ার বাংলাদেশ তো একই।
এছাড়া
ওই তো ইন্ডিয়ার যেটা নাসিক যেটা, আরে এই ইন্ডিয়ার সবই নয়, যেমন এটা হচ্ছে বেলডাঙ্গা কয়, আর এটারে মূলত আয় ইয়া ইয়ারে তোর এটা না নগর কয়, নগর।
এই তো নাসিক এটা বেলডাঙ্গা নাগর নগর নগর
অল্প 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 করে নিয়ে চলেন।
হ্যাঁ।
এখন তো নতুন পেঁয়াজ বাড়িব তো, এলে পুরান পেঁয়াজ আনে না, অল্প অল্প করে নিয়ে চলেন।
কি রে দুনো কি লাগছে কি রে? ওই
এই 2-3 দিনের ওজন নেন।
2-3 দিন আর কালকে চললে আধা কেজি কালকে
কিলে হেরো স্টক করবো না, হুরান মাল কিলে সারা চলে, বুঝলেন?
ছোট বুঝলেন, দেন দিকে তো চিনি দিয়েছে।
এগো আবার নতুন পেজ এটা, এই আকাশ তুল দেখেন, এগো নতুন পেজ এটা, এটা দেখার মতো। আবার বাংলাদেশের নতুন পেজ এটা, এটা হালাই যাওয়ার মতো।
হ্যাঁ, এটা ঠিক।
না, বাংলাদেশে নতুন পেঁয়াজ যদি দুটো দূরি ফোনটাতে
অন বারো ঠিক না।
মুখ কাড়ি লইলা, ওই হন মুখ মিলনের আগে কাড়ি লই।
কালি লই চলিয়েছে মার না।
আর এবার আগে আমার একটু লাল হয়েছে না উপর কভারটা, উঠে।
না না না, এমনি ঘটনা আছে বাংলাদেশের।
বাংলাদেশ।